আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের জন্য যে তিনটা প্রধান কোচিং সেন্টার আছে, এই তিনটার মধ্যে কোনটা তোমার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত হবে, which one is better, Unmesh, Retina, Medico নাকি অন্যান্য যে অনলাইন কিংবা অফলাইন ভিত্তিক কোচিং সেন্টার আছে এগুলোর মধ্যে তোমার জন্য সবচেয়ে ভালো হবে কোনটা? আমাদের এই তিনটা প্রধান কোচিং সেন্টার ছাড়াও কিন্তু বাংলাদেশে আনাচে এবং কানাচে অনেক ধরনের এর চাইতে ভালো অফলাইন এবং অনলাইন ভিত্তিক কোচিং সেন্টার আছে, বাট আমি সেগুলো নিয়ে আলোচনা করব না। তোমার চয়েসের কেন্দ্রে যদি এই তিনটা থাকে তাহলে আজকে সেটাই আলোচনা করবে, তিনটার মধ্যে তুমি কোনটাকে বাছাই করবে, অন্যগুলো তোমার ইচ্ছা, তুমি তো বাছাই করতে পারো এগুলো পর্যালোচনার মাধ্যমেই। তো তুমি তিনটাতেই কোনটা বাছাই করবে, আজকের ভিডিওর মূল কেন্দ্র হচ্ছে ওইটা। তো কোচিং সেন্টার বাছাই করার ক্ষেত্রে আমরা টোটাল সাতটা টপিক একটু পর্যালোচনা করব, একটার সাথে আরেকটাকে হচ্ছে আমরা ডিফারেন্স করে দেখবো যে কোনটা আমাদের সবচেয়ে বেশি বেটার হয়। টপিকগুলো আমার এখানে লেখা আছে, তো আসো এক একে করে আমরা একটু আলোচনা করি। তার আগে আমি বলিনি, আমি এই তিনটা কোচিং সেন্টারে হচ্ছে এক্সাম কোর্সে ভর্তি ছিলাম, তার মানে এক্সাম দেওয়ার সুযোগ হয়েছে, কিন্তু উন্মেষের সাথে আমি ফুল কোর্সে ভর্তি ছিলাম, উন্মেষের সাথে আমি সবসময় ছিলাম, আর বাকি দুইটাতে আমি হচ্ছে এক্সামে ভর্তি ছিলাম। আচ্ছা, প্রথম টপিক আসি, সেটা হচ্ছে এক্সাম ও কোশ্চেনের মান। তুমি দিন শেষে যতই ভালো ক্লাস করো না কেন, তুমি যতই ভালো স্টুডেন্ট হও না কেন, তোমাকে যে মেধা নির্ধারণ এক্সাম, সেটার মাধ্যমে কিন্তু দিন শেষে তোমাকে মূল্যায়ন করা হবে। তার মানে মূল যে এক্সাম, অ্যাডমিশন এক্সাম, সেই এক্সামে তোমার মার্কস কেমন আসছে, তুমি এক্সামটা কেমন দিচ্ছ, সেটার উপরে কিন্তু দেশ, জাতি, তোমার পরিবার এবং তুমি সবাই তোমাকে মূল্যায়ন করবে। সে এক্সাম যদি তোমার খারাপ হয়ে যায়, অতএব তোমার আর কোনো মূল্যই নেই। অতএব যতগুলো আমাদের টপিক আছে সবগুলো টপিকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এক্সাম, এবং ওই এক্সাম যে তুমি দিবা কোচিংয়ে, সেখানে কোশ্চেনের মান। তো কোশ্চেনের মান নিয়ে যদি আমি তিনটা কোচিং সেন্টারের কথা বলি, তিনটা কোচিং সেন্টারের মধ্যে আমাদের যে উন্মেষ আছে, ওদের বৈশিষ্ট্য হচ্ছে ওরা ধরো একশোটা এমসিকিউর মধ্যে ত্রিশটি এমসিকিউ খুব ইজি করবে, চল্লিশটি এমসিকিউ স্ট্যান্ডার্ড করবে, আর বাকি তিরিশটি এমসিকিউ হার্ড করবে। তার মানে ওদের যে একশোটা এমসিকিউ, এগুলোর মধ্যে হচ্ছে গড়পড়তা একটা মিক্সিং কোশ্চেনের বৈশিষ্ট্য দেখা যায়। ওদের মধ্যে সহজ, স্ট্যান্ডার্ড এবং কঠিন তিন ধরনের কোশ্চেন থাকে। অন্যদিকে রেটিনা, ওদের একশোটা কোশ্চেনের মধ্যে ঠিক আশি থেকে নব্বই পার্সেন্ট কোশ্চেন হচ্ছে একদম স্ট্যান্ডার্ড হবে। কোশ্চেনগুলো এমন যে ওরা যেই কোশ্চেন করে ওই স্ট্যান্ডার্ড কোশ্চেন কিন্তু ওই বছর মেডিকেল অ্যাডমিশনে চলে আসে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি আমার যে বছর অ্যাডমিশন দিচ্ছি এবং পরবর্তী যে দুই তিন বছর অ্যাডমিশন এক্সাম হয়েছে, প্রত্যেকবার আমি দেখছি যে ওরা যেই ধাঁচের এক্সামগুলা নেয়, যেই ওদের এক্সামে যেই ধরনের কোশ্চেনগুলো হয়, ওই কোশ্চেন কিন্তু মেডিকেল অ্যাডমিশন আসতেছে।
তো উন্মেষের ক্ষেত্রে যেটা হয়, ওদের এক্সামে যদি তুমি রিভাইজ দিয়ে না যাও তাহলে একদম লাড্ডু পাবা, আর যদি ওদের এক্সামে কেউ রিভাইজ দিয়ে যায় সে হচ্ছে একটা ভালো মার্কস পায়। রেটিনার ক্ষেত্রে যেটা হয়, কেউ যদি ভালো স্টুডেন্ট হয় সে যদি রিভাইজ দিয়ে নাও যায় তারপর সে আশি মার্কস কাভার করতে পারে। মেডিকো তাকে নিয়ে যদি আমি বলতে চাই, ওরা কেমন জানি একটা সমস্যা, সেটা হচ্ছে কোশ্চেনের মধ্যে মনে হয় ওরা একটা প্রতিযোগিতা লাগায়, মানে কার চাইতে কে বেশি কঠিন কোশ্চেন করতে পারবে এরকম একটা প্রতিযোগিতা। ফর এক্সাম্পল, আমাদের ইমিউনিটি যে অধ্যায়টা আমাদের বা শ্বসনতন্ত্রের যে অধ্যায়, ছোট ছোট যে অধ্যায়গুলো যেগুলো পনেরো থেকে বিশ পেজের অধ্যায়, ওরা ওই অধ্যায় থেকে হচ্ছে একশো নম্বরের এক্সাম নিতে চায়, মানে ছোট একটা অধ্যায় থেকে একশো নম্বরের এক্সাম নিতে চায়। যার ফলশ্রুতি কি দেখা যায়, ওই ছোট অধ্যায়ের এমন কোনো লাইন বাদ থাকে না যে লাইন থেকে হচ্ছে ওরা কোশ্চেন করে না, যে লাইনগুলো থেকে মূলত মেডিকেল অ্যাডমিশনে কখনোই কোশ্চেন আসে না। আর ওদের এই কঠিন কোশ্চেন করার কারণে আমাদের যে সমস্যাটা দেখা যায় যে ভালো স্টুডেন্টরা ওরা সহজ কোশ্চেনগুলো ফালাইয়া কঠিন কোশ্চেনগুলোর দিকে হচ্ছে দৌড়ায়। আর এই কঠিন কোশ্চেন দৌড়াতে কি মেডিকেল অ্যাডমিশনে যখন এক্সাম দিতে যায় তখন কঠিন কোশ্চেনগুলো পারে কিন্তু সহজ কোশ্চেনগুলো ভুল করে ফেলে। কিন্তু মেডিকেল অ্যাডমিশন মূলত ওই রকম কঠিন কোশ্চেন আসে না, কোশ্চেন আসে ইজি এবং স্ট্যান্ডার্ড মার্কে। এই জন্য মেডিকেল ক্ষেত্রে যেটা হয় ওরা একটু হার্ড কোশ্চেন করে ফেলে। ওদের কোশ্চেন এতই হার্ড যে ওদের এক্সাম আমি দিই আমি কখনো ষাট মার্কের বেশি তুলতেই পারতাম না, খুব ডিপ্রেশনে পড়ে যেতাম, এত কঠিন কোশ্চেন করতাম। ওদের কোশ্চেনের মানের দিক থেকে যদি তুমি আমাকে এগিয়ে রাখতে চাও, আমি রেটিনাকে রাখবো এক নম্বরে, উন্মেষকে রাখবো দুই নম্বরে, আর মেডিকোকে রাখবো তিন নম্বরে। ওকে, সেকেন্ড আমরা যদি আসি আমাদের শিক্ষা সহায়ক বই, তার মানে যে মেডিট্রিক্স বা রেটিনা মেডিকোর যে ডাইজেস্ট বইগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে শিক্ষা সহায়ক বই। তো শিক্ষা সহায়ক বইয়ের ক্ষেত্রে এদিকে কিন্তু আমাদের কোশ্চেনের মান দিক থেকে রেটিনা আগাইছিল, কিন্তু শিক্ষা সহায়ক বইয়ের ক্ষেত্রে আমি যেটা দেখছি, আমি তো উন্মেষে ছিলাম, উন্মেষের মেডিট্রিক্স আমি হাতে নিয়েছি, রেটিনা মেডিকোর বইগুলো আমি হাতে নিয়েছি, কিন্তু উন্মেষের যে মেডিট্রিক্স বইগুলো ওখানে ধরো বইয়ের যে পড়াগুলো আছে বইয়ের পড়াগুলো একসাথে একত্রিত করে সহজ আকারে ছন্দের কথা বলো কিংবা গ্রাফের কথা বলো কিংবা পার্থক্য আকারে ওদের ফন্ট, ওদের কালার ম্যাচিং কিংবা বইয়ের পেজের যে একটা ধাঁচ, সব কিছু মিলিয়ে হচ্ছে উন্মেষের মেডিট্রিক্সটা আগায়, উন্মেষের মেডিট্রিক্সটা এগিয়ে আছে। রেটিনা এবং মেডিকো দুইটা বই হচ্ছে প্রায় সেম ধাঁচের, বাট বইয়ের গুণগত দিক মান থেকে উন্মেষ অবশ্যই রেটিনা এবং মেডিকো থেকে এগিয়ে আছে। তোমরা যদি তিনটা বই হাতে নাও, পুরাতন তোমাদের যারা সিনিয়র আছে এক্সাম দিয়ে ফেলছে ওদের থেকে যদি বইগুলো সংগ্রহ করো, তোমরা যদি তিনটার মধ্যে একটু ডিফারেন্স খুঁজো তাহলে তুমি বুঝতে পারবা যে উন্মেষ আসলে মেডিকেল অ্যাডমিশনের যে মেডিট্রিক্স বইগুলোর দিক থেকে উন্মেষ এগিয়ে আছে। আচ্ছা, পরবর্তীতে আমরা তিন নাম্বার পয়েন্ট আসি। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের দাগানো বই অথবা স্টাডি ম্যাটেরিয়ালস। আমাদের প্রত্যেক এক্সামের আগে দিয়ে হচ্ছে বা ক্লাসের আগে দিয়ে ওরা দাগানো বই দেয়, লাল সবুজে দাগানো বা লাল কলমে দাগানো। এখন মেডিকো আর রেটিনা যেটা করে ওরা হচ্ছে লাল কলমে হচ্ছে আমাদের বইগুলো দাগিয়ে দেয়, লাল বল পেন, লাল বল পেন। আর উন্মেষের যে স্টাডি ম্যাটেরিয়ালস বা দাগানো বইগুলো ওরা যেটা করে তারা হচ্ছে কম্পিউটার স্ক্যানের মাধ্যমে হাইলাইটার বলতে পারো, হাইলাইটার বা কম্পিউটারের মাধ্যমে হাইলাইটারের মাধ্যমে লাল এবং সবুজে হচ্ছে দাগিয়ে দেয়। তার মানে মেডিকেল রেটিনার ক্ষেত্রে ওটা লাল বল পেনে দাগায় দেয়, আর উন্মেষ হচ্ছে সেই পড়াগুলো হচ্ছে আমাদের লাল সবুজ কালিতে কিংবা হলুদ কালি, তিনটা কালি একসাথে ব্যবহার করে হাইলাইটারের মাধ্যমে দাগিয়ে দেয়। এখন এই হাইলাইটারের মাধ্যমে দাগাইলে হচ্ছে কি তোমার পড়াটা একটু নজর একটু বেশি আসে, লাল কলমে দাগানোর চাইতে বেশি। মানে লাল কলমে দাগালে পড়াটা যত না যতটা না বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, হাইলাইটারে দাগালে সেটা একটু বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। এবং হাইলাইটারের তিনটা কালার ইউজ করার কারণে আমাদের কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা কোনটা কম গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমাদের একটু বোঝা ইজি হয়। তার মানে দাগানো বইয়ের দিক থেকে কিন্তু উন্মেষ একটু এগিয়ে আছে, কিন্তু কোশ্চেনের মান দিক থেকে কিন্তু রেটিনা আগায়া। পরে যদি আমরা আসি ক্লাসের মান, ক্লাসের মানের ক্ষেত্রে আমি একটা কথা বলি, তিনটা কোচিং সেন্টারের মধ্যে ক্লাসের মানের মধ্যে বিন্দু মাত্র কোনো তফাৎ নেই। একটা কথা বলি, বাংলাদেশে আনাচে কানাচে যত ধরনের কোচিং সেন্টার আছে, কোনো পরিচালকই হচ্ছে চায় না যে ওদের ক্লাসের মানটা কখনো খারাপ হোক। তারা চায় না যে কোনো খারাপ শিক্ষক দ্বারা বা ওই রকম লো কোয়ালিটির শিক্ষক দ্বারা ক্লাস নেওয়ার জন্য। সবাই চায় যে বাংলাদেশের সর্বোচ্চ ভালো শিক্ষকের মাধ্যমে ক্লাসগুলো নেওয়ার জন্য, এবং সবাই দেশেরা মেডিকেল দেশেরা মেধাবী মেডিকেল স্টুডেন্টরা ক্লাসগুলো নেয়। এই জন্য হচ্ছে উন্মেষ, রেটিনা, মেডিকো তিনটা কোচিং সেন্টারের ক্লাসের মধ্যে কোনো ডিফারেন্স নেই। প্রত্যেকে হচ্ছে দেশেরা ভালো ভালো মেডিকেলগুলোর মেধাবী স্টুডেন্টের মাধ্যমে ক্লাসগুলো পরিচালনা করে, অর্থাৎ তুমি এখানে পার্থক্য খুঁজে পাবে না। পরে যদি আমি আসি আন্তরিকতার ব্যাপার, আন্তরিকতা বা ইন্টারাকশনের ব্যাপারটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষকের সাথে স্টুডেন্টের একটা ব্যাপার আছে, স্টুডেন্টের সাথে হচ্ছে আমাদের যে ওখানে যে কর্মচারী বা কর্মকর্তা বা কোচিং পরিচালনা যারা করতেছে ওই ব্রাঞ্চটা, ওই ব্রাঞ্চের কর্মকর্তাদের সাথে হচ্ছে আমাদের একটা আন্তরিকতা বা ইন্টারাকশনের ব্যাপার আছে। আবার শিক্ষকের সাথে ওনাদেরও একটা, এই তিনটা যে সেক্টর আছে তিনজনের মধ্যে যত আন্তরিকতা ভালো হবে, সম্পর্ক ভালো হবে, যোগাযোগ স্থাপন ভালো হবে, সেই কোচিং সেন্টারের স্টুডেন্টরা হচ্ছে সবচেয়ে বেশি বেনিফিট পাবে। তো ওই বেনিফিটের দিক থেকে সব কোচিং সেন্টারে হচ্ছে ভালো এগিয়ে আছে, কারো থেকে কেউ কম নয়। সবাই চায় হচ্ছে ভালোভাবে সবার সাথে ইন্টারাকশনের ব্যাপারটা রাখতে। আমি উন্মেষের সাথে তো ছিলাম, তো ওদের সাথে ইন্টারাকশন ব্যাপারটা অনেক ভালোই লাগছে আমার কাছে, পার্সোনালি খারাপ লাগেনি। বাট রেটিনা মেডিকেলের সাথে আমার ইন্টারাকশন খুব কম হয়েছে, তো যতটুকু হয়েছে ততটুকু ওদের সাথে খারাপ না। যদি সবসময় থাকতাম তাহলে হয়তো আরও ভালো আমরা বুঝতে পারতাম। পরবর্তীতে আসে আমাদের ছয় নম্বর পয়েন্ট, কোচিংয়ের প্রাপ্যতা ও দূরত্ব। তোমাকে এটা মনে রাখতে হবে কোচিং সেন্টারটা তোমার বাসা থেকে কত কাছে হয়, কারণ বর্তমানে হচ্ছে ট্রাফিক জ্যামের ব্যাপার আছে। তোমার বাসা থেকে কোচিং সেন্টার যেতে যেতে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট লেগে যায়, যাওয়া আসা মিলিয়ে প্রতিদিন এক দুইবার যাওয়া লাগে, তোমার এখানে কিন্তু অনেক টাইম ওয়েস্ট হচ্ছে। আর এছাড়া হচ্ছে কোচিং সেন্টারের ওই ব্রাঞ্চ তোমার জেলায় উপস্থিত কিনা, যেমন রেটিনার ব্রাঞ্চ টোটাল আছে আঠারো বা উনিশটার মতো, যে হিসেবে হচ্ছে বাংলাদেশের নিম্ন উন্নত অনুন্নত দিক থেকে বিবেচনা করি অনুন্নত যে জেলাগুলো আছে সেখানে কিন্তু রেটিনার ব্রাঞ্চ নেই। তো ওই হিসেবে কিন্তু তুমি নিম্ন অঞ্চলের যে জেলাগুলো সেখানে তুমি রেটিনার ব্রাঞ্চ পাবা না, অতএব তোমাকে এখানে রেটিনা অবশ্যই বাদ দিতে হইতেছে। উন্মেষের ব্রাঞ্চ আছে প্রায় পঞ্চান্নটার মতো, তো উন্মেষ পাচ্ছ, মেডিকেল ব্রাঞ্চ অনেক কম। অতএব তোমাকে এই জিনিসটা আগে বুঝতে হবে যে আমার প্রাপ্যতা আছে কিনা। যদি প্রাপ্যতা হয় তাহলে তুমি সেটাকে চয়েসে রাখতে পারো, আর প্রাপ্যতা থাকলেও তিনটাই ধরো তোমার প্রাপ্যতায় আছে, বাট এবার তোমাকে বিবেচনা করতে হবে দূরত্ব, যে আমার বাসা থেকে সেটা কত দূরে হয় কতটা কাছে হয়, সেটা বিবেচনা করে তোমাকে চয়েস করতে হবে। আচ্ছা, পরবর্তী লাস্ট টাকার পরিমাণ। তুমি যে কোচিং সেন্টার ভর্তি হবে অবশ্যই টাকা দিয়ে ভর্তি হবে, তাই না? এখন এক এক কোচিং সেন্টারে হচ্ছে আমাদের মেডিকেল অ্যাডমিশনের সাথে হচ্ছে ভার্সিটি ম্যাথটাও কিন্তু রাখে, তাই না? ওই দুইটা মিলে হচ্ছে একটা ভালো পরিমাণের টাকাই নির্ধারণ করা হয়। টাকার পরিমাণটা তিন কোচিং সেন্টারের মধ্যে আসলে কোনো ডিফারেন্স থাকে না, পাঁচশো টাকা এক হাজার টাকা ডিফারেন্স থাকে। আবার অনেক কোচিং সেন্টার হচ্ছে ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট বিভিন্ন কলেজের, তাদেরকে হচ্ছে ছাড় দিয়ে থাকে। তো ওই ছাড় বিবেচনা করে কিংবা টাকার পরিমাণ বিবেচনা করে হচ্ছে তুমি তিনটা কোচিং সেন্টার থেকে চয়েস করতে পারো। তো এই সাতটা টপিক চয়েস করার মাধ্যমে হচ্ছে তুমি এখন নিজেকে জিজ্ঞেস করো যে তোমার জন্য সুইটেবল কোচিং সেন্টার কোনটা। আমি যদি তোমাকে চয়েসে রাখতে বলি তাহলে উন্মেষ, রেটিনা, রেটিনা উন্মেষ যে কোনো একটাকে তুমি চয়েস করতে পারো। মেডিকোকে হচ্ছে একটু পরেই রাখতে পারো। তাছাড়া হচ্ছে মেডিকোতে যারা ভর্তি হয়েছে, আচ্ছা একটা কোচিং সেন্টার নিয়ে বলি, মেডিকো নিয়ে যেহেতু প্রশ্ন ফাঁসের একটা অভিযোগ হচ্ছে, তো ওখান থেকে আমি একটা কথা বলতে পারি, অনেকে হয়তো মেডিকোতে ভর্তি হয়ে গেছো, তাই না? কারণ আমার কথা হচ্ছে একটা প্রতিষ্ঠান কখনো হচ্ছে ব্যক্তি মালিকাধীন হতে পারে না। প্রতিষ্ঠান কখনো কোনো ব্যক্তির একা সম্পদ নয়, প্রতিষ্ঠান হচ্ছে একটা দলের সমন্বিত প্রয়াসের ফল। অতএব একটা ব্যক্তির জন্য শুধুমাত্র জুবাইর রহমান জনি ভাই বা জনি স্যারের কারণে হচ্ছে তুমি ওই কোচিং সেন্টারকে কখনো ছোট করতে পারো না। উনি এক কেবলমাত্র একা ওখানে কাজ করে না, আরও অনেক পরিচালক আছে, অনেক শিক্ষকের সহায়তায় কোচিং সেন্টারটা এত দূর পর্যন্ত আসছে। অর্থাৎ তোমরা ওখানে যারা ভর্তি হয়ে গেছো, এখানে যে ভর্তি হয়ে গেছো এটা নিয়ে এখন চিন্তার কোনো কারণ নাই। এটা নিয়ে চিন্তা করলে যে আমি এখানে ক্লাস করবো কিনা, আমার টাকা ফেরত দেওয়া হবে কিনা, আমি যেখানে ভর্তি হলাম আমি এখন নতুন কোথায় ভর্তি হবো, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে গেলে তোমার অ্যাডমিশন এক্সাম খারাপ হবে। তুমি যেখানে ভর্তি হয়ে গেছো ওখানে থাকো, যদি সম্ভব হয় কথা বলে তুমি ক্যান্সেল করবা। মূলত ক্যান্সেল করলে কিন্তু টাকা ফেরত দেওয়া হয় না, মূলত দিবে না। তো আমার কাছে মনে হয় তোমার এটা ক্যান্সেল করার দরকার না, তুমি এখানেই থাকো। তারাও দিনে দিনে আপডেট হয়েছে, দুই তিন বছর অনেক আপডেট হয়েছে, এমন না যে পিছিয়ে আছে, ওদের থেকে অনেকে চান্স পায়। দুই একটা ছোটো খাটো ঘটনার কারণে ওদেরকে ছোটো করার কোনো দরকারই হয় না। তো দিন শেষে তুমি হচ্ছে এই বিষয়গুলো পর্যালোচনা করে তুমি চয়েস করো যে তোমার জন্য সবচেয়ে ভালো কোচিং সেন্টার মেডিকেল অ্যাডমিশনের জন্য কোনটা হয়। আর কমেন্ট করে জানাবা। তোমরা অবশ্যই এখন সেকেন্ড ইয়ারে HSC এক্সাম চলতেছে, তো HSC এক্সামের আগে কিন্তু তোমরা অনেক কোচিং সেন্টারের সাথে যোগাযোগ হয়েছে বা বিভিন্ন ক্লাস টাস সেমিনারে অংশগ্রহণ করছো। এর মধ্যে কাদের আচরণ, কাদের এক্সাম, কাদের হচ্ছে শিক্ষা সহায়ক সব কিছু মিলিয়ে কাদের আচরণটা হচ্ছে তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবা। আমার কাছে রেটিনা এবং উন্মেষ দুইটাকে হচ্ছে প্রায় সমান মনে হয়েছে, তবে আমি এগিয়ে রাখবো হচ্ছে রেটিনাকে, কারণ রেটিনা সব কিছুর দিক দিয়ে এগিয়ে, যদি আমি উন্মেষে কোচিং করছি। তো সব মিলিয়ে এখন তুমি কমেন্ট করে জানো তোমার জন্য সবচেয়ে ভালো লাগছে কোনটা, আর কমেন্ট করে জানো তুমি কোনটাতে ভর্তি হবে। Thanks for watching and waiting for next video.